আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শামসুল হক সৌরভ বলছি, আল আজহার বিশ্ববিদ্যালয়ের একজন রানিং শিক্ষার্থী। আমরা বাংলাদেশ থেকে অনেকে আল আজহার বিশ্ববিদ্যালয়কে পড়তেছে। এক্ষেত্রে আমাদের কি কি সার্টিফিকেটের প্রয়োজন আছে, আমি দুটো সেক্টর নিয়ে কথা বলতে চাই। সাধারণত আল আজহার বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করে এরা সবাই মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের হয়ে থাকে। যেহেতু মিশরের ভাষা আরবি, আমাদের একাডেমিক ভাষাও আরবি, সেক্ষেত্রে জেনারেল ভাইরা খুব একটা পড়ার সুযোগ পায় না। এক্ষেত্রে আমরা যারা আলিয়া মাদ্রাসা থেকে যেতে চাই, আমাদের আলিম সার্টিফিকেট থাকতে হবে, তাহলে কেবলমাত্র আমরা আল আজহার বিশ্ববিদ্যালয়তে অ্যাডমিশনের সুযোগ পাব। আর আমরা যারা কওমি মাদ্রাসা থেকে যেতে চাই, আমাদের অবশ্যই শরহি বেকার সার্টিফিকেট লাগবে, সেটি দিয়ে আমরা অ্যাডমিশনের সুযোগ পাবো। এর একটা বিষয় বলে রাখি, আমরা যারা কওমি থেকে পড়তে যাব তাদের দুটো পরীক্ষা দিতে হবে। প্রথম যে ভর্তি পরীক্ষা সবাইকে দিতে হয়, এটা আলিয়া এবং কওমি দুটো সেক্টর থেকে পরীক্ষা দিতে হবে। কিন্তু আমরা যারা আলিয়া থেকে পড়ছি তারা প্রথম পরীক্ষার পর ভাষা প্রশিক্ষণ শেষে অনার্সে যাওয়ার জন্য তাদের হাদাসা পরীক্ষা বা দ্বিতীয় কোনো পরীক্ষা দিতে হয় না। এক্ষেত্রে আমরা যারা কওমি মাদ্রাসা থেকে যাই তাদের হাদাসা পরীক্ষা দিতে হয়, যেটির মধ্য দিয়ে আমরা আল আজহারে অনার্সে শুরু করি। তাহলে পার্থক্য এতটুকু, কওমিদের ক্ষেত্রে আরেকটা পরীক্ষা বেশি দিতে হয়, আলিয়ার ক্ষেত্রে সে পরীক্ষাটা দিতে হয় না। এ হলো বিষয়। আর বাংলাদেশ থেকে আল আজহারের পড়াশোনার এই ব্যাপারটা, প্রসেসটা, এটা কিন্তু খুব একটা কঠিন না। আমরা যদি আমাদের সার্টিফিকেট থাকে এবং মিশরে মোটামুটি 4 থেকে 5 বছর পড়াশোনার অ্যাবিলিটি থাকে, ওরকম অর্থনৈতিক সাপোর্ট থাকে, তাহলে আমরা আল আজহারে পড়তে পারি। তাহলে কওমি থেকে হলো সরহাবেকার সার্টিফিকেট, আলিয়া থেকে হলো আলুমি সার্টিফিকেট। এই দুটো সার্টিফিকেট দিয়ে আমরা আল আজহারে অধ্যয়নের সুযোগ পাবো। অবশ্যই আপনাদের মনে রাখতে হবে, আমাদের পড়াশোনা একাডেমিক স্ট্রাকচারটা অনেক বেশি ভালো হওয়া আছে। আমরা অনেকে জিজ্ঞেস করি যে আমাদের নির্দিষ্ট কোনো মার্কিং থাকা প্রয়োজন আছে কিনা, জিপিএ থাকা প্রয়োজন আছে কিনা। আল আজহার কর্তৃপক্ষ এরকম কোনো নির্দিষ্ট জিপিএ কথা বলেনি, কোথাও লেখা নাই। তবে রেজাল্ট অনেক ভালো হলে ভালো, আপনার জন্য ভালো হয়, আপনার পড়াশোনার ক্ষেত্রে হেল্প হয়। তাহলে আমরা বুঝতে পারছি যে আল আজহারের যদি কওমি থেকে যায় তাহলে সরবেকার সার্টিফিকেট, আলিয়া থেকে যেতে হলে আমাদেরকে আলিমি সার্টিফিকেট সাবমিট করতে হবে। অবশ্যই আমাদেরকে এই সার্টিফিকেটগুলো নোটারি করতে হবে, সত্যায়ন করে এরপর হচ্ছে আমরা আল আজহারে ভর্তির জন্য আমাদের এই সার্টিফিকেটগুলো সাবমিট করলে গ্রহণযোগ্য হবে। আরও একদিন বিস্তারিত কথা বলবো কাগজপত্র নিয়ে, কীভাবে আমরা আল আজহারে অধ্যয়নের জন্য কাগজপত্র রেডি করতে পারি, আমাদের ফাইল রেডি করতে পারি, আনুষঙ্গিক যে বিষয়গুলো থাকে এগুলো নিয়ে একদিন আমরা কথা বলবো ইনশাল্লাহ।